সাধারণকালের অষ্টাদশ সপ্তাহ, শুক্রবার। ক্রুশ ভক্তা তেরেজা বেনেডিক্টা। তেরেজা বেনেডিক্টার প্রথম নাম ছিল এডিথ স্টাইন। জন্ম জার্মানিতে আঠেরোশো একানব্বই সালে। তিনি ধর্মপ্রাণ ইহুদি পরিবারের মেয়ে ছিলেন। যৌবনে ঈশ্বরের অস্তিত্বের বিষয়ে বিশ্বাস হারিয়ে ফেলেন। অভিলার সাধ্বী তেরেজার আত্মজীবনী পড়ে সত্যের সন্ধান পান। খ্রিস্ট ধর্মে দীক্ষিত হবার পর তিনি কার্মেল সন্ন্যাস সংঘে যোগদান করে নতুন নাম নেন ক্রুশ ভক্তা তেরেজা বেনেডিক্টা। তিনি ক্রুশের বিদ্যা নামক একটি গ্রন্থ রচনা করেন। উনিশশো বিয়াল্লিশ সালের নয়ই অগস্ট কুখ্যাত আউসভিটস বন্দি শিবিরে তাকে গ্যাস প্রয়োগ করে বধ করা হয়। প্রথম পাঠ প্রবক্তা নাহুমের গ্রন্থ দুই অধ্যায় পদ সংখ্যা এক তিন এবং তিন অধ্যায় পদ সংখ্যা এক থেকে তিন এবং ছয় থেকে সাত। প্রবক্তার মুখে জুদার মুক্তি লাভ ও নিনিভের পতনের ভবিষ্যৎবাণী। ওই দেখো গিরিপর্বতের ওপর সেই মানুষটির পদসঞ্চার, যে মানুষটি মঙ্গল বার্তা বহন করে আনছে, সবাইকে শোনাচ্ছে শান্তির বাণী। ওগো জুদা, এবার তোমার যত পর্ব পালন করো তুমি, তোমার যত মানত পূর্ণ করো তুমি। ওই শয়তান তোমার এই দেশের মাঝখান দিয়ে আর হেঁটে যাবে না কখনো। ও তো আজ সম্পূর্ণ লুপ্ত হয়ে গেছে। এবার ভগবান নিজেই ফিরিয়ে আনবে যাকোবের সেই মহাগৌরব, আর সেই সঙ্গে ইসরায়েলেরও সেই মহাগৌরব। লুটেরার দল তো তাদের সব কিছু লুট করে নিয়ে গিয়েছিল, তাদের আঙুর ক্ষেতের যত গাছ বিনষ্টই করে গিয়েছিল। হায় রে নিনিভে, যে নগরী এত রক্ত ঝরিয়েছে, মিথ্যা সর্বস্ব লুণ্ঠিত সম্পদে পরিপূর্ণ ওই নগরী, হত্যাকাণ্ড নিত্যই চলেছে যেখানে। ওই শোনো চাবুকের সপাত সপাত, চাকার ঘর ঘর, টগবগিয়ে ছুটছে ঘোড়া, লাফিয়ে লাফিয়ে চলছে রথ, ঝাঁপিয়ে পড়ছে অশ্বারোহী সৈন্যদল। ওই দেখো তলোয়ারের ঝলকানি, বর্ষার ঝলসানি, অগণিত নিহত মানুষ, স্তূপীকৃত মানুষের শব, যত দূর চোখ যায় শুধু মানুষের শব। মৃতদেহে পা লেগে লোকদের হোঁচট খেতে হয়। তোমার দিকে ছুঁড়ব নোংরা যত কিছু, তোমার মান মর্যাদা মাটিতে লুটিয়েই দেব, সবার দর্শনীয় বস্তু করে তুলব তোমায়। তখন তোমাকে দেখলে সকলেই দূরে সরে যাবে, বলবে সবাই নিনিভে এখন ধ্বংসস্তূপ হয়ে গেছে। তখন কেই বা মাথা নেড়ে তোমার প্রতি সহানুভূতি দেখাবে? তোমাকে সান্ত্বনা দেবার মতো লোক কোথায় খুঁজতে যাব আমি? প্রভুর বাণী। ধর্মনেতা মোশির গীতিকা। ধুয়ো, আমার জীবন আমার মরণ প্রভু তোমারই হাতে।
দুর্জনদের সর্বনাশের সেই দিনটি ঘনিয়েই আসছে। তাদের ভাগ্যে যা কিছু ঘটবার তা দ্রুতই ঘটতে চলেছে। ভগবান তো এবার আপন জাতির মানুষদের ফিরিয়ে দেবেন তাদের ন্যায্য অধিকার। তার সেবক যারা, তাদের দিকে মুখ তুলে চাইবেন তিনি। ধুয়ো, আমার জীবন আমার মরণ প্রভু তোমারই হাতে। তোমরা এবার এই কথা জেনে নাও, এই আমিই তো সেই তিনি। আমি ছাড়া আর কোনো দেবতাই নেই। আমি আনি মৃত্যু, আমি আনি জীবন, আমি আঘাত করি, আমি সারিয়ে তুলি। ধুয়ো, আমার জীবন আমার মরণ প্রভু তোমারই হাতে। আমার দীপ্ত তলোয়ারটি শানিয়ে রাখব যখন, ন্যায়ের অস্ত্রটি শক্ত হাতে ধরব যখন, তখন আমার যত শত্রুর ওপর নেব আমি উচিত প্রতিশোধ। যারা আমাকে অগ্রাহ্য করেছে দেব তাদের উচিত প্রতিদান। ধুয়ো, আমার জীবন আমার মরণ প্রভু তোমারই হাতে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। ধর্ম পালনে যারা নির্যাতিত, ধন্য তারা ধন্য। স্বর্গরাজ্য তাদেরই, আহা স্বর্গরাজ্য তাদেরই। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার, ষোলো অধ্যায় পদ সংখ্যা চব্বিশ থেকে আঠাশ। সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনের সর্বনাশ ঘটিয়ে ফেলে, তাতে তার কী বা লাভ হতে পারে? যিশু একদিন তার শিষ্যদের বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমায় অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তা হারাবেই। এদিকে আমার জন্যে যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু জীবন পেয়ে যাবেই। সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনের সর্বনাশ ঘটিয়ে ফেলে, তাতে তার কী বা লাভ হতে পারে? মানুষ তখন কোন মূল্যেই বা নিজের জীবন আবার ফিরে পেতে পারবে? কারণ মানবপুত্র তার পিতার মহিমায় মহিমান্বিত হয়ে একদিন আসবে নিজের দূত বাহিনীকে সঙ্গে নিয়ে। যে যেমন কাজ করেছে সেদিন সে তাকে সেই মতোই প্রতিদান দেবে। আমি তোমাদের সত্যি বলছি, যারা এখানে এখন দাঁড়িয়ে আছে তাদের মধ্যে এমন কেউ কেউ আছে মানব পুত্রের রাজত্ব করতে আসা না দেখা পর্যন্ত মৃত্যুর অভিজ্ঞতা যাদের পেতে হবে না। প্রভু যীশুর মঙ্গল সমাচার।